স্বাগতম বাইনারি ট্রেডিং ফুল কোর্সের তৃতীয় পর্বে। আজকে আমরা জানব ব্রোকার কি, আপনি কিভাবে একটি ভালো ব্রোকার চিনবেন আর স্ক্যাম ব্রোকার থেকে কিভাবে দূরে থাকবেন। এই পর্বটা আপনার অর্থ নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্রোকার মানে কি? এক কথায় বললে ব্রোকার হলো এমন একটি মাধ্যম যেটার মাধ্যমে আপনি বাইনারি ট্রেড করতে পারেন। আপনি নিজের টাকা জমা দিবেন ব্রোকার অ্যাকাউন্টে এবং তাদের ট্রেডিং প্ল্যাটফর্ম ব্যবহার করে ট্রেড করবেন। ব্রোকার ঠিক যেন একটা দোকান, যেখানে আপনি ট্রেডের নামে পণ্য কিনতে বা বিক্রি করতে পারবেন। উদাহরণ, আপনি যদি আইকিউ অপশন বা কোটেক্স ব্যবহার করেন, সেগুলো হচ্ছে ব্রোকার। আপনি টাকা জমা দেন, ট্রেড করেন, আবার টাকা উত্তোলন করেন, সব কিছু এই ব্রোকার মাধ্যমেই হয়। কিন্তু সমস্যাটা এখানেই, সব ব্রোকার কিন্তু সৎ না, অনেকে স্ক্যাম করে। তারা ট্রেড হেরে যাওয়ার পরে উইথড্র বন্ধ করে দেয় বা ইচ্ছে মতো চার্ট ম্যানিপুলেট করে। তাই ভালো ব্রোকার চেনা অনেক গুরুত্বপূর্ণ। কিভাবে ভালো ব্রোকার চিনবেন? ব্রোকার কি রেগুলেটেড? রেগুলেটেড মানে হলো সরকার বা ফিনান্সিয়াল অথরিটির কাছ থেকে লাইসেন্স প্রাপ্ত, যেমন C O I, S E C, I F M R R C, F C A. Broker regulated হলে তার স্ক্যাম করার সুযোগ কম থাকে, যেমন I Q option, C O I, S E C regulated, Quotex, I F M R R C সনদপ্রাপ্ত। রিভিউ ও জনপ্রিয়তা যাচাই করার জন্য গুগল বা ট্রাস্টপোর্ট এ গিয়ে ইউজার রিভিউ দেখতে পারেন, বা ইউটিউবে দেখুন ট্রেডাররা কি বলছেন। যদি বেশি অভিযোগ থাকে, টাকা না দেয়, চার্ট ফেক, অ্যাকাউন্ট বন্ধ করে দেয়, তাহলে অবশ্যই সাবধানে থাকবেন। ডেমো ট্রেডিংয়ের সুবিধা আছে কিনা সেটা দেখবেন। ভালো ব্রোকাররা সাধারণত ডেমো ট্রেডিং দেয়, যেখানে আপনি রিয়াল ট্রেডের মতো প্র্যাকটিস করতে পারবেন। যদি কোনো ব্রোকার জোর করে ইনভেস্ট করাতে চায় আর ডেমো না দেয়, বুঝে নেবেন কিছু একটা গোলমাল আছে। চার্ট ও এক্সিকিউশন স্পিড। ভালো ব্রোকাররা চার্ট রিয়েল মার্কেটের ডেটার সাথে মিলে যায়। ট্রেড ওপেন ও ক্লোজে দেরি হয় না। অনেক ফেক টাইমার ব্যবহার করে লাভের দিকে গেলে হঠাৎ চার্ট ঘুরিয়ে দেয়, একেই বলে চার্ট ম্যানিপুলেট। টাকা জমা ও উত্তোলনের সহজ ব্যবস্থা। বিকাশ, নগদ, ইউপে সাপোর্ট করে এমন ব্রোকার অনেকেই খোঁজে, তবে আপনার টাকার সুরক্ষাই আগে। ভালো ব্রোকারদের উইথড্র টাইম এক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে থাকে। স্ক্যাম ব্রোকারদের লক্ষণ: অতিরিক্ত লাভের প্রতিশ্রুতি, যেমন একশো পার্সেন্ট গ্যারান্টি, ইনভেস্ট না করলে অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার হুমকি, হঠাৎ করে চার্ট ল্যাগ করে বা ট্রেড হ্যাং হয়ে যায়, লাইসেন্স নেই অথচ বলছে রেগুলেটেড। সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় কিছু ব্রোকার হলো I Q option, C O I, S E C regulated, এটা ডেমো আছে এবং ইউজার রিভিউ ভালো।
দ্বিতীয় নম্বরে আছে কোটেক্স আইএফএমআরআরসি, এটার ডেমো আছে এবং ইউজার রিভিউ ভালো। বায়োমো রাশিয়ান লাইসেন্স প্রাপ্ত এবং এটির ডেমো আছে এবং ইউজার রিভিউ ভালো মন্দ মিলিয়ে। অলিম্পিট্রেড ফিনাকম, এটার ডেমো আছে এবং এটার রিভিউ হচ্ছে মোটামুটি। বিদ্রোহ, এগুলো কোনো প্রমোশন নয়, শুধুমাত্র উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে। তো ভাই, আজকে আপনি শিখলেন ব্রোকার কাকে বলে, ভালো ব্রোকার চেনার নিয়ম, স্ক্যাম ব্রোকার থেকে দূরে থাকার কৌশল। এখন আপনি নিজে যাচাই করতে পারবেন কোন ব্রোকারে আপনি আপনার অর্থ রাখতে পারবেন নিরাপদেভাবে। আগামী পর্বে আমরা শিখব কিভাবে একটি বাইনারি ট্রেডিং অ্যাকাউন্ট খুলবেন এবং ডেমো ট্রেড করবেন। এই পার্টটি হবে অনেক বেশি প্র্যাকটিক্যাল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নতুন পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।